এই তো, ভেরি গুড। এই হয়েছে আলুর দম। বাহ, একেবারে কাশ্মীরি আলুর দম, একেবারে মাখা মাখা, হালকা রস দিয়ে। বাজারে আসা সম্ভবত নতুন আলু না প্রভু? পুরনো আলু দিয়ে করা হয়েছে আলুর দমটা। সম্ভবত একটু পুরনো আলু দিয়ে বেশি ভালো হয় না? আচ্ছা, আর এদিকে?
এটাও আলুর দম।
আচ্ছা, তাহলে আমরা এক পাত্র, দু পাত্র, তিন পাত্র আলুর দম।
হ্যাঁ।
বাহ। আর এদিকে হয়েছে পরমান্ন বা ক্ষীর। আচ্ছা, আর এদিকে হয়েছে চাটনি। চাটনি কিসের চাটনি?
টমেটোর চাটনি।
টমেটোর চাটনি। আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন বারাসাতের সমস্ত ভক্তবৃন্দরা এই সেবায় যুক্ত রয়েছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তজন, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন বারাসাত নামহট্ট কর্তৃক আয়োজিত হচ্ছে মহা মহা বৈষ্ণব মহোৎসব। আমাদের বারাসাত নামহট্টের প্রধান রন্ধন সেবক আশিস প্রভুর তত্ত্বাবধানে রন্ধন কাজ পরিচালিত হচ্ছে। প্রভু হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ বাবু।
আজকের এই রন্ধন সেবায় কি কি প্রসাদের ব্যবস্থা করা হচ্ছে?
ফ্রাইড রাইস আছে, আলুর দম আছে, পরমান্ন আছে, চাটনি আছে।
আচ্ছা। আচ্ছা, কতজন ভক্তের প্রসাদের?
250।
250 ভক্তের প্রসাদের ব্যবস্থা করছেন। এখন আপনি ফ্রাইড রাইসের জন্য চাল বয়েল করছেন, তাই তো? আচ্ছা, আর এইদিকে অলরেডি কিছু ফ্রাইড রাইস হয়ে গেছে।
ফ্রাইড রাইস হয়ে গেছে। হ্যাঁ, রন্ধন দেখিয়ে দাও।
তো আমাদের আশিস প্রভু অন্নটা দেখিয়ে দেবেন। অলরেডি ফ্রাইড রাইস হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন রাইসের উপরে সমস্ত সবজি দিয়ে দেওয়া হয়েছে। আর চাল সম্ভবত বাসমতি যে চাল রয়েছে সেটাই তো প্রভু না?
বাসমতি।
বাসমতি রাইস। আজকের ফ্রাইড রাইসের সবজির মধ্যে বিনস, গাজর, ফুলকপি, কাজু বাদাম, কিশমিশ ইত্যাদি সমস্ত কিছু দেওয়া হয়েছে।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Hare, Hare Ram Hare Ram.